সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আমরা পড়ব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের একটা কবিতা সংকল্প, লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এই স্তবকটাতে আমরা দেখতে পাচ্ছি কেউ একজন অথবা কোনো এক কিশোর সংকল্প করছে, সে আর বদ্ধ ঘরে আটকা থাকতে চায় না, সে পৃথিবীটাকে ঘুরে ঘুরে দেখতে চায়। সে আরও দেখতে চায় পৃথিবীর মানুষ কিভাবে ঘুরে ঘুরে এক যুগ থেকে অন্য যুগে পদার্পণ করছে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। এই লাইন কয়েকটাতে আমরা দেখতে পাই দেশ হতে দেশ দেশান্তরে কিভাবে পৃথিবীর মানুষ ছুটে চলেছে বা কিসের নেশায় মরছে যে বীর লাখে লাখে, অর্থাৎ লাখ লাখ বীর কিসের নেশায় মরণকে সাদরে কি গ্রহণ করে নিচ্ছে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, কিসের আশায় এই বীরেরা মরণ যন্ত্রণাকে কি সাদরে গ্রহণ করছে। হাওয়ায় চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। এই লাইন কয়েকটিতে আমরা বুঝতে পারি যে হাওয়াই চড়ে কে আসলে চন্দ্রলোকের অচিনপুরে যেতে যাচ্ছে। হাওয়াই হচ্ছে মহাকাশে যাওয়ার কোনো একটা যান, রকেট বা এরকম কোনো কিছু। তো এখানে আসলে এই কিশোর সে দেখতে চায় যে হাওয়াই চড়ে কে আসলে কি চাঁদের দেশের অচিনপুরে যেতে যাচ্ছে, এবং সে কি আরও শোনার চেষ্টা করবে মহাকাশ থেকে অথবা কি মঙ্গল গ্রহ থেকে কোন ইঙ্গিত বা ইশারা আমাদের জন্য আসছে। পাতাল ফিরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে। পাতাল ফিরে নামবো নিচে বলতে বোঝাচ্ছে যে এইখানে কিশোর কি মাটির নিচে নামতে চায়। মাটির নিচে আমরা জানি কি একটা অজানা রহস্যের ভান্ডার। তো কিশোর সংকল্প গ্রহণ করেছে সেও কি মাটির নিচে যেয়ে এই যে যে অজানা রহস্যকে সেটাকে সে জানতে চায়। আবার কি উঠবো আবার আকাশ ফুঁড়ে। এখানে কিশোর আবার কি মাটির নিচ জয় করার পর সে আবার কি আকাশ ফুঁড়ে কি চন্দ্রলোকে যাবে, হয়তো কি মহাকাশে কি সে দূর দেশের অচিনপুরে যেতে চায় এবং কি সম্পূর্ণ অজানাকে সে জানতে চায়। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। অর্থাৎ এই কিশোর সমস্ত পৃথিবীটাকে তার নিজের হাতের মুঠোয় করে কি দেখতে চায়। সমস্ত পৃথিবীর যত অজানা, যত কি অচিনপুর, সবকিছুকেই কি এই কিশোর জয় করতে চায় এবং নিজের চোখে দেখতে চায়। কবিতাটির মূল ভাব জেনে নিই। অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করছে, কেন বরণ করছে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসী কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে।
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি এবং বাক্য তৈরি করি, বলি ও লিখি। সংকল্প শব্দের অর্থ প্রতিজ্ঞা। ভালো কাজ করার জন্য সংকল্প থাকা দরকার। বদ্ধ শব্দের অর্থ বন্ধ। বদ্ধ ঘরে আলো বাতাস ঢুকতে পারে না। যুগান্তর অন্য যুগ বা সময়। যুগ যুগান্তর ধরে সভ্যতার উন্নতি হচ্ছে। দেশান্তর অন্য দেশ। বড় হলে আমি দেশ দেশান্তর ঘুরে বেড়াবো। বরণ সাদরে গ্রহণ। নতুন বছরকে বরণ করে নেব। মরণ যন্ত্রণা মৃত্যুর কষ্ট। যারা সাহসী তারা মরণ যন্ত্রণাকে ভয় পান না। চন্দ্রলোক চাঁদের দেশ। মানুষ এখন চন্দ্রলোকে ভ্রমণ করছে। অচিনপুর অচেনা স্থান। এক ছিল অচিনপুরের রাজকন্যা। ফিরে ছিঁড়ে কাঠুরে কুড়াল দিয়ে কাঠটা ফিরে ফেলল। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক. কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? জগৎ সম্পর্কে কবির জানার ইচ্ছা প্রবল। জগতের কোথায় কি হচ্ছে, কিভাবে হচ্ছে তা জানতে চান, তাই তিনি বদ্ধ ঘরে থাকতে চান না। খ. যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বুঝো লেখো। উত্তর, মানুষ অজানাকে জানার জন্য, অদেখাকে দেখার জন্য, অচেনাকে চেনার জন্য যুগের পর যুগ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। মানুষের আশার শেষ নেই, চেষ্টারও বিরাম নেই। মানুষের বিবর্তনের সাথে সাথে মানুষের এই প্রচেষ্টাকে বলা হয়েছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে। গ. চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? উত্তর, দুঃসাহসী নভোচারীরাই চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। ঘ. কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? উত্তর, কবি হাতের মুঠোয় পুরে বিশ্বজগৎকে দেখতে দেখতে চান। বিশ্বজগতের আকাশে, পাতালে, পর্বতে, চূড়ায় বা সাগরতলে কোথায় কি আছে তা জানার জন্য কবি বিশ্বজগৎকে হাতের মুঠোয় পুরে দেখতে চান।